এভরিওয়ান, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Ruppriyor Songsar আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজ অনেকটা ভালোবাসা নিয়ে, অনেকটা আশা নিয়ে আজ ব্লগটা ছাড়ছি। অবশ্যই দেখতে থেকে স্কিপ করো না, অবশ্যই ভালো লাগবে। তোমাদেরকে আগেও বলেছি, যেহেতু জ্বালানি নেই এখন একটু গ্যাসে রান্না করতে হচ্ছে। আর সব মানে একটা চিন্তায় পড়ে যাচ্ছি যদি গ্যাসটাও ফুরিয়ে যায়, মানে টানাটানি সমস্যায়।
এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি একদিকে, আর এদিকে মানে চাটাও করে নিই, যে তোমার দাদাভাই আর আমি খাবো আর কি। আর এদিকে মুসুর ডালটা একটু সিদ্ধ করবো, ওইটা করে নেবো, ওটস করে দেবো তোমার দাদাভাইকে। ওটসটা করে নিচ্ছি, আর এদিকে সোনার খাবারটাও করে নিচ্ছি।
মানে কিন্তু 8 10 9।
সোনার খাবারটাও করে নিচ্ছি, আর এদিকে করে নিচ্ছি। আর আজকে যেহেতু রবিবার, সানডে, জানো সানডে থাকলেই স্পেশাল কিছু খাওয়া দাওয়া হয়। আর তোমার দাদাভাই বাজারে গেছে, ও আনছে আজকে মাটন। তো আমাকে বলেও যায়নি আর চলে গেছে। আমি না ঘুম থেকে আজকে বহুত দেরি হয়ে গেছে, উঠে পারেই দেখছি মানে কি করবো, মানে কাজ না থাকলেও দেখবো একটু বেলা হয়ে গেলে একটা কেমন হয়, মনে হয় যেন সবাই উঠে পড়েছে, সবাই আমার মুখের দিকে তাকাবে, এরকম একটা পরিস্থিতি আমার মনে হয়। কার কার আমার মতন এরকম পরিস্থিতি মনে হয় একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো এরকম মনে হয়, মানে একটু বেলা হয়ে গেলে মানে বলা কওয়ার কিন্তু কেউ নেই, কিন্তু তবু মনে হয় কি মা দেরি হয়ে গেল, কেমন একটা রোদ উঠে গেলে কেমন একটা মনে হয়। তো এরকমই হয়ে গেছিলো। তো ঘুম থেকে উঠে দেখি তোমার দাদা ভাই নেই, তো অনেক বাদে আসলো, এসে টেসে তখন আমার কাজই হয়ে গেছে। দিয়ে বললো যে মাটন এনেছি। তো অনেকদিন খাওয়াও হয়নি মাটনটা, তার মানে হচ্ছে কী বলো তো অতিরিক্ত গরম পড়ছিলো, তো আমিই বলেছিলাম যে মাটন টাটন এখন আনবা না এর জন্য। দিয়ে তারপরে এই যে রান্নাটাও বসিয়ে দিচ্ছি। আর এই যে একটু দুধ দিয়ে চা করবো, তোমার দাদাভাইকে র চা করে দেবো, আর আমি একটু দুধ দিয়ে চা খাবো। আর আমার দুধ দিয়ে চা তো আমার ফেভারিট জানোই। তো মানে মাটন বা চিকেন যাই হোক না কেন সেইটা ছাড়া মানে আমি কোনো কিছুই খাই না। তোমার দাদাভাইয়ের জন্য এই সবজিটা করে দিয়েছি, আর মাটনটা হবে, আর কিছুই হবে না।
এবার 9টা হয়েছে মা।
আর এই ভাজাটা তো একটু করতেই হয়, বেছে নিতে হবে, না লোম থাকে, নাহলে তো হয় না। আর পরিষ্কার করে না বাছলে দেখবে ঘেন্না লাগে, যদি মানে পাতের মধ্যে যদি পড়ে এরকম লোম টোম। আর পিসগুলো একটু হালকা ছোটো করে নিতে হবে। ওকে বেছে টেছে নিয়ে ম্যারিনেট করে রেখেছি, আর মিক্সারে মশলাটা করেই নিয়েছি।
আর এদিকে সোনাইকে একটু পড়াচ্ছি, এর জন্য ভয়েস ওভারে অসুবিধাও হচ্ছে, তোমরা কিন্তু একটু মানিয়ে নিও। আর কি বলতো, এইভাবে করতে করতে না পারলে পড়ানোও যায় না, এদিকে মানে ভিডিও করা যায় না। আর এই যে মশলাটা করিয়ে একটুখানি ম্যাগনেট করে রেখে দেবো 10 মিনিট, তারপরে আমার মানে এটাকে তারপরে রান্নাই করবো। S S S. আর এদিকে বাইরে যেন তো কুকুর ডাকছে, আর এরকম মানে ডাকে রাত্রিবেলার দিকে, একটু অসুবিধাও হয়। দেখছো ভয়েস ওভার দিতে গিয়ে অসুবিধা কত রকম। আলুগুলো কেটে নিয়ে আলুগুলো ভাজতে বসিয়ে দিয়ে দিয়েছি। আলুগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেবো। আর এই যে মিক্সচারের মশলাটা আছে সেটা জল দিয়ে পরে দিয়ে দেবো। আর এই যে সবজির তরকারিটাও হয়ে গেছে। এই যে এবার মাংসটা তেলটা গরম হয়ে গেছে, আর এবার মাংসটা দিয়ে দেবো, ম্যাগনেট করা মাংসটা দিয়ে দেবো। আর সত্যি কথা বলতে মানে কার কার এরকম মাটন কিংবা চিকেন মানে হলেই হলো, মানে মাংস প্রিয়, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর অবশ্যই এই ভিডিওগুলো কত দূর পর্যন্ত যাচ্ছে, কারা কারা দেখছো, অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাও। তাহলে তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার কাছে অনেকটা অনুপ্রেরণা জাগায় আর মোটিভেটও করে, জানোই। আর যারা আমার এই ভিডিও দেখে ভালো লাগে আর নতুনভাবে যাচ্ছে যাদের কাছে, তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও। আর রান্না আর ধোয়া মাজাতেই যে আমাদের কাজ সীমিত থাকে তা নয়, কিন্তু এরপরে কিন্তু অনেক রকম কাজ থাকে, মানে হাজারবার ঝাড় দিয়ে দিয়ে এসে পরেও তাও হয় না। আর উঠোনে প্রচণ্ড পরিমাণে বালি হয়েছে, যতবার মানে হাঁটাচলা হয়, আর সোনাই তো বারবার মানে নামে ওঠে এই করে, আর মানে ঘরে ধুলোবালি হয়ে যায়। আর যতই বলি যে স্লিপার পরে ওঠো না ওপরে, তাও ও উঠবে। আর এই যে পরে আবার মানে কতবার ঝাড় দিয়ে, নাহলে তোমার দাদাভাই এসে আমাকে আবার মানে ইয়ে করবে যে হ্যাঁ ঝাড় দাও না, এরকম করো, শুধু কথা শোনাবে। মানে ও একটু মানে ইয়ে টাইপের আছে তো, মানে পরিষ্কার পরিচ্ছন্ন একটু বেশি ইয়ে করে। আর তো এই যে তারপরে আমি এটা করার পর দিয়ে এবার সোনাইকে খেতে বসবো। আর মানে কড়াইটা আছে, কড়াইটা করা হয়ে গেলেই হয়ে যাবে।
O R N oil
কড়াইটা মেজে নেবো তাহলেই হবে। আর এই যে ভয়েস ওভার দিতে গিয়ে অনেক রকম অসুবিধা হয়, তোমরা বন্ধুরা কিন্তু অবশ্যই মানিয়ে নিও।
P N pen
আর মানে কি বলবো তোমাদের, মানে আমার কপালটা এতটাই খারাপ যে মানে কোনো রকম মানে ভিউয়ার্সও বাড়ে না, আর ওয়াচ টাইম তো বাড়ে হয়ে গেছে।
P E N pen. তারপরে
আর এঁটোটা নিয়ে নিচ্ছি, আর এঁটোটা নিচ্ছি, এর মধ্যে একটুখানি লাইজল দিয়ে মুছবো, না হলে না তেল তেলে ভাবটা হয়ে যায়। আর মাংস একটু তেলটা একটু দিতেই হয় বেশি পরিমাণে। আর অনেকদিন ধরেই ভাবছি মানে ঘানির তেলটা অনেকটা বেশি পরিমাণে করা আছে তো, ওগুলো না একটু রোদে দিতে হবে, তো মনেই থাকছে না। আর যখন মানে অন্য সময় মনে পড়ছে, আর পরে আর এই কথাটা মনে পড়ছে না। তো এই এঁটোটা নিয়ে নিয়ে এবার স্নান করবো। আর আমি একটু মানে সকালেও একবার গা ধুয়ে নিই, তারপরে আবার বিকালে 4:30 5টার থেকে একটু স্নান করি। আর বিকালবেলাটা স্নান করলে পারে না শরীরটা একটু ঠান্ডা লাগে, ভালো লাগে। আর বন্ধুরা যে যে আমার রিলস দেখতে চাও অবশ্যই দেখো, আমি কিন্তু রিলস বানাই, সেটা দেখো অবশ্যই। ভালো করতে পারি না হয়তো তোমাদের মতো সুন্দর, তবু একটু চেষ্টা করি, অবশ্যই আমাকে মানে সাপোর্ট করো তোমরা।
এমনি।
আর এদিকে একটা ময়শ্চারাইজার মেখে নেবো, এটা স্কিনের ডাক্তার যেহেতু দিয়েছে আমায়। আর এরপরে সিঁদুরটা মেখে নেবো, মানে সিঁদুরটা লাগিয়ে নেবো। আর এটাই তো আমাদের মানে কী বলবো, এটাই আমাদের কর্তব্য, দায়িত্ব সব কিছুই। আর এটা আমরা ভালোবেসেই করি, কোনো জবরদস্তি জিনিস না। আর স্বামীর কল্যাণের জন্যই আমরা সাধারণত মানে সিঁদুর পরি, সংসারের আয় উন্নতির জন্যই সব কিছু করি, সেটা তো জানোই। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বেশি দূর বাড়ালাম না। আর প্রচণ্ড পরিমাণে চোখের যন্ত্রণা করছে আজকে, মানে একদমই পারছি না, তবু দিতে হবে, মানে বাধ্যতা, তার জন্যই দিলাম। আর অবশ্যই আমার সাথে থেকো অবশ্যই। আর যারা আজ পর্যন্ত আমার সাথে থেকে আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আশীর্বাদ করো বড়রা আমাকে, মানে ঠিকভাবে গুছিয়ে বলতে পারি না, তবু অবশ্যই নিজের মনে করে মানিয়ে নিও। আর সিঁদুর সবসময় কোনো দিন মানে খালি ইয়ে ঢাকনা অবস্থায় পরবে না, হালকা ঢাকনাটা দিয়ে রেখেই অবশ্যই পরবে, এটাই কিন্তু নিয়ম। টাটা, দেখতে থাকো।